Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি যৌন দুর্বলতার সমস্যা দেখা দিয়েছে? 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট বা তারও কম সময়ে বীর্যপাত হয়ে যায়, মিলনে পরিপূর্ণ তৃপ্তি পান না, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, অনেক সময় আবার ডাক্তারের কাছে গিয়ে বিষয়টা বলতে লজ্জাবোধ করছেন। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো যত দীর্ঘদিন ধরে এই যৌন দুর্বলতার সমস্যা হোক না কেন, তা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে যৌন দুর্বলতা কি, এটি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস 20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো যৌন দুর্বলতা কি। যৌন দুর্বলতা হচ্ছে খুবই কম সময়ে বীর্যপাত হওয়াকে যৌন দুর্বলতা বলে, যেটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি ইরেকটাইল ডিসফাংশন। এই ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ যৌন দুর্বলতার সমস্যায় সাধারণত অর্ধবয়স পার হতে না হতেই অনেক পুরুষেরাই ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেন। অনেকে আবার এই সমস্যা দেখা দিলে পাশে কোনো মেডিকেল বা ফার্মেসি থেকে বিভিন্ন ধরনের অন টাইম জাতীয় ওষুধ কিনে এনে খেয়ে থাকে। এই জাতীয় অন টাইম ওষুধ খেলে হয়তো সাময়িক সময়ের জন্য যৌনশক্তি কিছুটা বৃদ্ধি পায়, কিন্তু পরবর্তীতে চিরতরে এই যৌন দুর্বলতার সমস্যা হয়ে যায়। এই ওষুধ দীর্ঘদিন যাবৎ খেতে থাকলে অনেক সময় আবার এর থেকে প্রাণঘাতিক নানা রকম অসুখ বা ব্যাধি হতে পারে। এক কথায় বলতে গেলে অ্যালোপ্যাথি কোনো যৌন দুর্বলতার সুচিকিৎসা নয়। হয়তো সাময়িক সময়ের জন্য ওষুধ সেবন করলে কয়েকদিন ভালো থাকে, ওষুধ সেবন করা বন্ধ করে দিলে পুনরায় আবার এই সমস্যা দেখা যায়। তবে এই অবস্থায় যদি আপনি হোমিওপ্যাথি ওষুধ সেবন করেন তাহলে এই যৌন দুর্বলতার সমস্যা আপনার আজীবনের জন্য নির্মূল হবে এবং পরবর্তীতে একটা সুন্দর, সুস্থ, স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। এক কথায় বলতে গেলে অ্যালোপ্যাথি ওষুধ বাদ দিয়ে হোমিও ওষুধের দ্বারা এই যৌন শক্তি বৃদ্ধি করার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির যৌন দুর্বলতা দেখা দেওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা দেখা দেওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো হরমোনের সমস্যা। সাধারণত টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কম হয়ে যাওয়ার কারণে কিন্তু বা অনিয়ন্ত্রিত হওয়ার কারণে কিন্তু এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত মানসিক চাপ, ডিপ্রেশন, দুশ্চিন্তা থেকেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার সহ দীর্ঘমেয়াদী শারীরিক কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখের থেকেও কিন্তু এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও বিভিন্ন ধরনের ওষুধ দীর্ঘদিন সেবন করার কারণেও কিন্তু তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই যৌন দুর্বলতা বা যৌন অক্ষমতার সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন 1 মিনিট, 2 মিনিট বা 3 মিনিট হতে না হতেই বীর্যপাত হয়ে যায়, মিলনের আগ মুহূর্তেই বীর্যপাত হয়ে যায়, মিলনে পরিপূর্ণ তৃপ্তি পাওয়া সম্ভব হয় না। অনেক সময় কামশক্তি মনের ভিতর উজ্জীবিত হওয়ার সঙ্গে সঙ্গেই বীর্যপাত হয়ে যায়, অনেকটা ধ্বজভঙ্গ রোগের সৃষ্টি হচ্ছে এমনটাও লক্ষ্য করা যায়। লিঙ্গ অনেকটা শিথিল হয়ে যায়, ছোট হয়ে যায়। কামশক্তি মনের ভিতর আসলেই লিঙ্গ দিয়ে নানা রকমভাবে লালা বা বীর্যপাত হতে দেখা যায়। মিলনের আকাঙ্ক্ষা মন থেকে একেবারে দূর হয়ে যায়, অর্থাৎ যৌন মিলনের কোনো রকম কোনো চাহিদাই মনের ভিতর থাকে না। যতই দিন যায় ততই লিঙ্গের শীতলতা ভাব অনুভব হয় এবং লিঙ্গ দিন দিন অনেকটা ছোট হয়ে আসে, বীর্য অনেকটা পাতলাও হয়ে যায় এমনটা খেয়াল করা যায়। স্ত্রীকে মিলনে পরিপূর্ণ তৃপ্তি দান করা সম্ভব হয় না। অনেকের ক্ষেত্রে মিলনের আকাঙ্ক্ষা মনের ভেতর প্রচুর পরিমাণ থাকলেও মিলন শুরুকালের প্রথম অর্ধে 1 থেকে 2 মিনিটের ভিতরই বীর্যপাত হয়ে যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো পুরুষের এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিয়েছে, এমন কোনো পুরুষের সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই পুরুষ ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে, আমি এখানে 3টি হোমিও মাদার ওষুধের কথা বলেছি, এগনাস্ট কাস্ট মাদার এবং আরেকটি হলো অ্যাভেনা মাদার এবং আরেকটি হলো ডামিয়ানা মাদার। এবার আমি এই 3টি মাদার ওষুধ সেবন করার, হোমিও মাদার ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই এগনাস্ট কাস্ট মাদার, এই হোমিও মাদার ওষুধটি প্রতি সকালে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে 10 ফোঁটা মিশিয়ে সেবন করতে হবে এবং এই অ্যাভেনা মাদার, এই হোমিও মাদার ওষুধটি প্রতি দুপুরে খাবার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে 10 ফোঁটা মিশিয়ে সেবন করতে হবে। এবং এই ডামিয়ানা মাদার, এই হোমিও মাদার ওষুধটি প্রতি রাত্রে খাবার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে 10 ফোঁটা মিশিয়ে সেবন করতে হবে। এইভাবে এই তিনটি হোমিও মাদার ওষুধ পরপর 10 দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 10 দিন সেবন করতে হবে, আবার দুদিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ কন্টিনিউ কমপক্ষে রেগুলার 2 মাস সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিন ধরে যে কোনো কারণের সমন্বয়ে এই যৌন দুর্বলতা সমস্যা দেখা দিক না কেন, তাই স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো জার্মানি কোম্পানির ওষুধ কিনে সেবন করবেন। এবং ওষুধ সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।